খবর সবার আগে জানতে চাও? টলিউড, বলিউড বা পলিটিক্যাল আপডেট জানতে গেলে দেখতে হবে Kolkata News Times. বিশ্বের খবর সবার আগে।
আপনার নাম বলবেন?
আচ্ছা, আমার নাম মামনি গিরি।
আজকে যে সঞ্চয়িতা থেকে যে প্রাক রবীন্দ্র জয়ন্তী উৎসব হচ্ছে, পালন করছে, কেমন লাগছে? হ্যাঁ,
অসাধারণ, এক কথায় অসাধারণ।
আজকে তো আপনার ডান্সের গ্রুপ পার্টিসিপেট করেছে এখানে,
হ্যাঁ, এক্ষুনি আমার ডান্সের গ্রুপ পার্টিসিপেট করেছে।
তো আপনারা বেসিক্যালি কী টাইপ ডান্স শেখান?
আমরা বেসিক্যালি আমার মেন যেটা বেস হচ্ছে কত্থক আর ভরতনাট্যম আর ক্রিয়েটিভ ফোক।
ওকে, ধন্যবাদ। বলবেন?
আমার নাম কণিকা হাজরা।
আজকে সঞ্চয়িতা গোষ্ঠী প্রাক রবীন্দ্র জয়ন্তী উৎসব কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে, সকলে এত সুন্দরভাবে আয়োজন করেছে এবং সকলকে আনন্দ দেওয়ার জন্যই এই আয়োজন।
আপনার নামটা বলবেন?
আমার নাম আয়ুষী ঘটক।
আজকে যে প্রাক রবীন্দ্র জয়ন্তী উৎসব বা সঞ্চয়িতা গোষ্ঠীর কেমন লাগছে?
ভালো লাগছে, এটা আমাদের দ্বিতীয় বছর অনুষ্ঠান। অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে, পার্টিসিপেন্ট রয়েছে, সবার নাচ দেখার ইচ্ছা রয়েছে।
আজকে যে কনসেপ্টটা আপনাদের কী কনসেপ্ট আছে?
আমাদের কনসেপ্ট হচ্ছে বিরহ। আমরা নৃত্যাঙ্গনের স্টুডেন্ট, ঐন্দ্রিলা সরকার সাহা ম্যামের। আমাদের কনসেপ্টের নাম বিরহ।
ওকে, ধন্যবাদ। আপনার নাম বলবেন?
নমস্কার, আমি লোপামুদ্রা ব্যানার্জি। আমি সঞ্চয়িতা গোষ্ঠীর সেক্রেটারি এবং ঐন্দ্রিলা হচ্ছে আমাদের এই গোষ্ঠীর সভাপতি।
আজকে যে এত সুন্দর একটা প্রাক রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম করছেন, কেন হঠাৎ মানে প্রাক রবীন্দ্র জয়ন্তী কেন?
প্রাক রবীন্দ্র জয়ন্তীর কারণ হচ্ছে আমরা প্রথম যখন আমাদের গোষ্ঠী স্টার্ট করি সেটা হয় 2023-এ। 23-এ আমরা করেছিলাম এই মহারাজা একই সাজো, আমাদের যে এইটা প্রোডাকশন দেখছেন এটারই ফার্স্ট পার্ট 1 বেরিয়ে হয়েছিল এবং সেই সময় প্রোগ্রামটা খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছিল এবং যেহেতু সামনেই রবীন্দ্র জয়ন্তী আসছে, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষেই এটা অনুষ্ঠানটা করা আর কি।
ওকে, ধন্যবাদ।
Thank you.
নাম বলবেন?
আমার নাম আপিয়া সাহা।
আজকে সঞ্চয়িতা গোষ্ঠীর যে প্রাক রবীন্দ্র জয়ন্তী উৎসব কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। তার কারণ হচ্ছে এই গোষ্ঠীটাকে প্রথম যখন আমরা করেছিলাম, এই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষেই করেছিলাম। খুব আনন্দের বিষয় এটা আবার করা।
আজকে এখানে দেবাশিস কুমার আসছেন এবং আরও অনেক পৌরমাতা পৌরমাতারা আসছেন, তাছাড়াও আজকে অনেক স্কুল একাডেমিও পার্টিসিপেট করছে। তো এটা ভবিষ্যৎ পরিকল্পনা কী আছে, মানে স্কুল বা একাডেমি যেগুলো দিয়ে কাজ করছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কী এদেরকে নিয়ে?
ভবিষ্যতে যাতে নাচটা আমরা কি হয় পড়াশোনার সঙ্গে এতটাই বিজি হয়ে গেছি যে নাচ, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে আবার আমাদের মধ্যে জাগানোর জন্যই এটা হচ্ছে।
ওকে, ধন্যবাদ।
Thank
নাম বলুন।
আমার নাম সুশ্বেতা সেনগুপ্ত, আমি পেশায় একজন শিক্ষিকা। আজকে আমি ঐন্দ্রিলার কাছে অসংখ্য ধন্যবাদ যে ও আমাকে একটা সুযোগ করে দিয়েছে, কারণ আজকের দিনটা আমি জীবনে ভুলবো না। প্রথমত কবিগুরু রবীন্দ্রনাথ একজন কবি নয়, সাহিত্যিক, তিনি গল্পকার, তিনি ঔপন্যাসিক, অনেক কিছু তিনি লিখে গেছেন। আর তারই বিখ্যাত উক্তি যে মানুষের জীবন একটি নদীর মতো, আর জীবন সেটি গতিশীল। আর আমার মনে করি আজকে এই রবীন্দ্র জয়ন্তী প্রাককালে ঐন্দ্রিলা আমাকে একটা ছোট্ট সুযোগ করে দিয়েছে, যেখানে আমি কবিগুরুকে I can pay my homage to.
Okay, thank you.
নমস্কার, আমি সৃজা বিশ্বাস।
নমস্কার, আমি প্রযুক্তা দাস।
আজকে সঞ্চয়িতার যে প্রাক রবীন্দ্র জয়ন্তী উৎসব, কতটা এনজয় করছেন?
অনেকটা, মানে এতদিন পর, মানে এই সঞ্চয়িতা গোষ্ঠী অনুষ্ঠানটা তো বছরে একবারই হয়তো, খুবই একটা মজা হচ্ছে, এক্সাইটমেন্ট হচ্ছে, নিজেরাও নাচবো আর অন্যদের নাচও দেখছি।
কত বছর ধরে যুক্ত আছেন এই গোষ্ঠীর সাথে?
এই গোষ্ঠীর সাথে আমি পার্সোনালি যুক্ত আছি হয়তো 3 বছর, আর এই গোষ্ঠী চলছিল 4 বছর।
ওকে, আপনি এই গোষ্ঠীর সঙ্গে কত বছর যুক্ত?
আমি একদম প্রথম দিয়েই যুক্ত আছি। যখন প্রথম সঞ্চয়িতা গোষ্ঠী গঠিত হচ্ছিল তখন থেকেই আমি এনাদের সাথে আছি। আমি অ্যাকচুয়ালি আমার কিছু মেডিকেল ইস্যুসের জন্য আমি আপাতত এই শোটা করতে পারছি না, বাট আমি তাও এসেছি, কারণ আমি প্রথম দিন দিয়েই যেহেতু ঐন্দ্রিলা ম্যামের সাথে এবং সঞ্চয়িতা গোষ্ঠীর সাথে যুক্ত আছি। আমি খুবই ভালো লাগছে আমার শোতে এসে, খুবই সুন্দর শো হচ্ছে। আমি চাই যে আরও বাড়ুক সঞ্চয়িতা গোষ্ঠীটা, আরও আরও ভালো একটা জায়গায় গিয়ে দাঁড়াক।
Okay, thank you.
Thank you.
Sarkar Saha, আমি একজন নৃত্যশিল্পী, তার সঙ্গে একজন নৃত্যগুরু। আজকে আমাদের অনুষ্ঠান প্রাক রবীন্দ্র জয়ন্তী। আমাদের অনুষ্ঠানের নাম মহারাজও একই সাজে। টোটাল 350 পার্টিসিপেন্ট নিয়ে আমরা এই অনুষ্ঠান করতে চলেছি। বিভিন্ন চমক তো রয়েছেই, এবং আমাদের অনুষ্ঠানে সবথেকে বড় চমক হচ্ছে নৃত্যগুরু দেবরাজ ভট্টাচার্য, তার ওপেনিং পারফরমেন্স সেটা তো রয়েছে, এবং আমাদের চিফ গেস্ট যারা রয়েছেন এমএলএ দেবাশিস কুমার রয়েছেন, পৌরমাতা আমাদের 93 নম্বর ওয়ার্ডের মৌসুমী দাস এবং পৌরপিতা 70 নম্বর ওয়ার্ডের অসীম কুমার বসু, এনারা তো রয়েছেনই চিফ গেস্ট। এবং বিভিন্ন স্কুল পারফর্ম করছে, তাদের নামগুলো হচ্ছে Vidyanjali school, Lake Girls School, Jodhpur Girls Day and Morning, তার সঙ্গে রয়েছে হচ্ছে রামরিক জরিয়াবাই প্রাইমারি স্কুল, তার সাথে রয়েছে হচ্ছে আপনার VIP Nagar school, Calcutta girls school. এই স্কুলগুলো একসঙ্গে তাদের নৃত্য পরিবেশন করবে এবং তার সাথে বিভিন্ন একাডেমি তো রয়েছে। এবং আমার সঙ্গে যারা সহযোগিতা করেছে এই অনুষ্ঠানে তাদের নামগুলো হচ্ছে মামনি গিরি, কণিকা হাজরা, পাপিয়া আচার্য, লোপামুদ্রা মহিষাল, আর তার সঙ্গে আমার দুই সহছাত্রী যারা রয়েছেন তাদের মধ্যে থেকে রয়েছে হচ্ছে আয়ুষী ঘটক এবং সৃজা বিশ্বাস। আর বিভিন্ন একাডেমি জেলা থেকে এসছে পারফর্ম করতে, সোলো পারফরমেন্সও রয়েছে এবং পুরো চমকটা আপনারা তো দেখতেই পাবেন অনুষ্ঠানের মাধ্যমে। নমস্কার, এইটুকুই আমার ছিল নিবেদন আজকে।
ওকে, thank you. বলবেন?
আমার নাম বিপ্লব মণ্ডল।
আজকে ঐন্দ্রিলা দি যে এরকম প্রাক রবীন্দ্র জয়ন্তী একটা প্রোগ্রাম করছে, কি বলতে চান এটা নিয়ে?
অ্যাকচুয়ালি যখন আজকে বাংলা সংস্কৃতির ওপর বিভিন্ন বিজাতীয় সংস্কৃতির একটা কি বলবো আগ্রাসন সৃষ্টি হচ্ছে, তখন পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে সংস্কৃতির বিভিন্ন আঙ্গিকের ছোট ছোট এই দলগুলো তারা বাংলা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কখনো আবৃত্তির, কখনো গানের, কখনো নৃত্যের প্রোগ্রাম করে এই সংস্কৃতিকে তার নিজস্ব অভিমুখে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে এই প্রাক রবীন্দ্র জয়ন্তী বর্ষে এটা মূলত অনুষ্ঠানটা অর্গানাইজ করে ঐন্দ্রিলা এবং ঐন্দ্রিলা সরকার এবং তার সংস্থা নৃত্যাঙ্গন ডান্স একাডেমি। এর সবচেয়ে বড় কথা, এই যে কাজটা করছে দীর্ঘদিন ধরে কলকাতার বিভিন্ন ডান্স একাডেমিগুলোকে একটা ছাতার তলায় নিয়ে এসেছে, নাম দিয়েছে, ওর একটা নতুন নাম দিয়েছে তার একটা, সেই এই ছাতার তলায় নিয়ে এসে সে এই অনুষ্ঠানগুলো করছে। শুধুমাত্র সংস্কৃতির এই ডান্সের যে বিভিন্ন গ্রুপগুলোকেই না, তারা বিভিন্ন স্কুলের বিভিন্ন ছাত্রীদের, বিভিন্ন ছাত্রদেরকে তারা প্রশিক্ষণ দিয়ে এই সঞ্চয়িতা যে গোষ্ঠী তারা তৈরি করেছে, সঞ্চয়িতা গোষ্ঠীর ব্যানারে তারা এই অনুষ্ঠান পরিবেশন করে চলেছে। অত্যন্ত আনন্দের বিষয়। আমি একজন আবৃত্তি শিল্পী এবং সঞ্চালক। আমার একটি গ্রুপ আছে, তার নাম নিখিলবঙ্গ বাচিক সংসদ। এবং এছাড়া বাংলা সংস্কৃতিতে নতুন আমরা একটা ধারা প্রবর্তন করেছি। এই যেমন বাংলা গানের ব্যান্ড দেখেছেন, বাংলা গান আবৃত্তির ফিউশন ব্যান্ড, রীতি ফিউশন ব্যান্ড, যেটা নিয়ে আমরা দেশে বিদেশে কাজ করি। আমরা এই ধরনের সংস্কৃতির যে সমস্ত সংগঠন তাদের সাথে আছি, এদের সাথে দীর্ঘদিনভাবে যুক্ত আছি। আগামী দিনে এই সঞ্চয়িতা গোষ্ঠীর যে ব্যানার এবং নৃত্যাঙ্গন ডান্স একাডেমি, তারা অনেক দূর এগোবে এই প্রত্যাশা করি। তাতে বাংলা সংস্কৃতির জন্যও অনেকটা লাভবান হবে।
ওকে, ধন্যবাদ। নামটা বলবেন?
নমস্কার, আমার নাম দেবরাজ ভট্টাচার্য।
আজকে সঞ্চয়িতা গোষ্ঠীর এত সুন্দর একটা প্রাক রবীন্দ্র জয়ন্তী উৎসব, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আজকে সঞ্চয়িতা গোষ্ঠীর লোপামুদ্রা এবং ঐন্দ্রিলার ডাকে ইনভিটেশনে আমি এসেছি। আমার ভীষণ ভালো লাগছে ওদের সঙ্গে কাজ করতে পেরে। এখানে আমি শেখাই, এখানে আমার ক্লাস আমি অনেক দিন থেকেই করাই। যাই হোক, আমি গেস্ট আর্টিস্ট হিসেবে আজকে পারফর্ম করছি। আমি আজকে একাহারি চিত্রাঙ্গদা পারফর্ম করব, যার টাইটেল হিসেবে আমি রবি ঠাকুরের নাম, একটি নাম, গানের নামকে বেছে নিয়েছি, নূতন প্রাণ দাও প্রাণ সখা।
এটির কোরিওগ্রাফ করেছেন প্রখ্যাত নৃত্যশিল্পী শ্রী দীপঙ্কর দত্ত। আর ভীষণ ভালো লাগছে, এত সুন্দর একটি কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছেন ওনারা। কবি প্রণাম অনুষ্ঠানের ছোট ছোট বাচ্চারা এবং অন্যান্য নৃত্যশিল্পীরা আমরা সবাই একসাথে এখানে আজকে মজা করব, কবিগুরুকে প্রণাম জানাবো, রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানাবো। সব মিলিয়ে আজকের অনুষ্ঠান সত্যি রবি ঠাকুরের উদ্দেশ্যে আমরা নিবেদন করছি। তিনি আমাদের মনের, আত্মার শান্তি, প্রাণের আনন্দ, সব মিলিয়ে রবি ঠাকুর সত্যি আমাদের অন্তরে রয়েছেন। নমস্কার।
ধন্যবাদ।